বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ যে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা অনেকেই দই কাতলা খেয়েছো। আজকে আমি দই দিয়ে গন্ধরাজ লেবুর রস দিয়ে আর রুই মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই এই মাছগুলোকে আমি ভালো করে আঁশগুলো ছাড়িয়ে হালকা নুন হালকা হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। রেসিপিটা করার জন্য আমি সাত আটটা কাজু নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একশো গ্রাম মতো দই নিয়ে নিয়েছি আর নিয়েছি গন্ধরাজ লেবু। তো এই যেহেতু এই রেসিপিটা গন্ধরাজ লেবু দিয়েই করব, তাই গন্ধরাজ লেবুর কিছুটা রস আমি এই মাছের মধ্যে কিছুটা মাছের মধ্যে এই গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। প্রথমেই মাছগুলো ভেজে নেব, তার জন্য সামান্য পরিমাণ তেল নিয়ে নিচ্ছি আমি। তেলটা গরম হবে। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে মাছগুলো ভাজবো। এপিট ওপিট করে উল্টে দেবো মাছগুলো। বন্ধুরা, মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি যে পেস্টটা বা কাজু, দই আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এই মাছের ওপরে দিয়ে দেবো। মাছটা তুলবো না, মাছটার ওপরেই দিয়ে দেবো। এভাবেই আস্তে আস্তে করে এটাকে কষাবো। বন্ধুরা, এটা একদম আদা রসুন ছাড়াই এই পেস্টটা আমি তৈরি করেছি। তো আদা রসুন ছাড়াও এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো এবার সামান্য পরিমাণে আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ দেব না, যেহেতু মাছে হলুদ দিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য হলুদ এখানে দেব না। আমি এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি এটা আবার ভালো করে কষতে দেব। এর মধ্যে যেহেতু টক দই দিয়েছি তাই টক টক একটু ভাব থাকবে, তাই টক ভাবটা একটু কাটানোর জন্য সামান্য পরিমাণে আমি একটু চিনি ছড়িয়ে দেবো।
আবারও মাছগুলো উল্টে পাল্টে দেব। বন্ধুরা, এবার এদের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, যাতে কালারটা একটু ভালো আসে। তার জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি। এভাবেই মাছটাকে আবার হতে দেব। তো বন্ধুরা, পুরো দইটাই মাছের সাথে মিশে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার যে লেবু, গন্ধরাজ লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অফ করার পর গন্ধরাজ লেবুর রসটা দেবেন, তাহলে গন্ধরাজ লেবুর যে রসের ফ্লেভারটা সেটা এর মধ্যে পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গন্ধরাজ দই রুই। রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ধন্যবাদ।